যদিও আশা রাখি জান্নাতের, কিন্তু একজনও পাওয়া গেল না যে 2 মিনিটের জন্য আমি ভাবছি যে আমি প্রস্তুতি কতটুকু নিলাম, কতটুকু হলো আর কতটুকু হলো না, যোগ কতটুকু হলো, বিয়োগ কতটুকু হলো না। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি, ওইখানে পৌঁছতে হবে, এছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। এইখানে কেউ থাকে নাই, এইখানে কেউ থাকবেও না। হায় হায়, 2500-এর মানুষ, ঐতিহ্য হয়তো এই জেলায়ও খোঁজ, এই থানায়ও খুঁজলে পাওয়া যাবে। যদি এইখানে না পান তো আপনাদের পাশে বিরাট বড় ঐতিহ্য রয়ে গেছে। সোনার গাঁও আছে, ঈশা খাঁ নাই, বিক্রমপুর আছে, রাজা বীর বিক্রম নাই, আন্দার কিলা আছে, লালবাগ কিলা আছে, মালিক নাই, আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসান উল্লাহ নাই। এরকম হাজারো ঐতিহ্য দুনিয়াতে আছে, যার জন্য দুনিয়াটা তৈরি, সমগ্র সৃষ্টি যার সুবাদে তৈরি, যার রহমতের ছোঁয়ায় তৈরি, আল্লাহর আরশ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর রহমতের ছোঁয়ায় তৈরি। যদি না হইতো তাহলে আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলতেন না। আলামিনের ভিতরে আরশও আছে, কুরসিও আছে, সবকিছু যার রহমতের ছোঁয়ায় তৈরি। উনি যখন দুনিয়াতে নাই, আমরাও থাকবো না। উনি চলে গেছেন যখন, আর কারো থাকার এখানে সুযোগ নাই। কবির কথাই সত্য। হায় মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, কত বাদশাহী তো জমিনের ভিতরে পেনিশ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি মানি আকবরের মাজার আছে, কিন্তু আকবরের হাড্ডিও নেই। মানি বাদশাহ আকবরের মাজার আছে, যান যান দিল্লিতে যেয়ে দেখা আসেন, আকবরের মাজার আছে। উপর থেকে নিচে আসতে হবে, যখন বাহির হয়ে আসবেন, আসতে লাগবেন, তো একজনে হাতে ধরবে, জিজ্ঞাসা করবেন কেন হাতে ধরলে? বলে 2টা টাকা দিয়া যাও। যদি প্রশ্ন করেন কেন 2 টাকা তোমাকে দিব? কয় এইখানে আগরবাতি জ্বালাবো, এইখানে মোমবাতি জ্বালাবো। তো আমার হাতেও ধরছিল, আমার মনে প্রশ্ন উঠছে এটাই, হায় হায় হায়, আকবরের মতো বাদশাহ এখন কবরে যার হাড্ডিও নাই, সে এখন এইখানে বসে ভিক্ষা করে 2 টাকা, তাই না? কবির কথাই সত্য। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, কত বাদশাহী তো ফিনিশ হয়ে গেল জমিনের ভিতরে। জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, কত যুবককে তো জমিন খায়া ফেলছে। আচল নে না ছোড়া কেসরা না দারা, মৌত কাউকে ছাড়ে না আর কাউকে ছাড়বে না। আজল নে না ছোড়া কেসরা না দারা, উসি সে সিকান্দর সফাতে বি দিহারা। সিকান্দরের মতো বাদশাহ হার মানতে হয়েছে মৌতের কাছে। পরা রহ গিয়া এহি ঠাট সারা, শুধু ইতিহাসের পাতায় নামটা রয়ে গেছে, আর কিচ্ছু নাই।
এই উম্মতের জন্য ভাবনাও বিরাট বড় একটা সম্পদ, বিরাট বড় একটা জিনিস। আমি একটা হাদিসে কুদসি দিয়ে শেষ করতেছি। এই উম্মত যদি ভাবতে ভাবতে এই নতিজায়, এই স্তরে পৌঁছে বা এই রেজাল্টে যায় পৌঁছে, ভাবতে ভাবতে যদি তার দিল এই কথা বলে, হায় আমি বুঝি গেলাম, কসম খোদার হাদিসের শব্দ দিতেছি আমি, আমি বুঝি শেষ, মুখ দিয়া বলতে দেরি, আল্লাহ চিৎকার দিতে দেরি করে না। ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আপনারা আরবি বোঝেন না, আরবির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা তো সবাই ইংলিশ বুঝি, আর কোরআন হাদিস তো ইংলিশে আসে নাই, তাইলে আমি ইংলিশই পড়ে আপনাদেরকে শোনাইতাম। আল্লাহ বলে, বান্দা তুই যদি ভাবতে ভাবতে এই সিদ্ধান্তে পৌঁছস যে তুই জাহান্নামী, আর তুই চিৎকার দিতে দেরি, হায় বলে চিৎকার দিতে দেরি, আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, আমার মাগফিরাতে তোকে ডুবাইতে দেরি করি না, আমি ছুটা আইসা তোর পিঠে হাত দিতে দেরি করি না, আর আমি এই কথা বলতেও দেরি করি না। লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, তোর এই ভাবনায় তোর গুনাহ খাতাকে মাফ করে দিলাম।